শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজকের ভিডিওটাও সকাল সকালই শুরু করেছি আর আকাশটা কিন্তু বেশ ভালো ছিল। সকালবেলা গরম গরম চা করে নিয়ে আমি আর আমার বর বসে পড়েছি একটু চায়ের আড্ডা দিতে। যদিও সকালটা মোটেই আড্ডা দেওয়ার জন্য ফ্রি নেই, ওকে বেরোতে হবে ওর কাজে আর আমাকে লাগতে হবে সংসারের কাজে। তবু সকালবেলা উঠে দুজনে চায়ের কাপ হাতে যেটুকু সময় একসাথে কাটাতে পারি, তাতে বেশিরভাগ দিনই সারাদিনে দুজনের কী কী ওয়ার্ক প্ল্যান সেটাই সেরে নেওয়ার চেষ্টা করি। তো চলো এদিকে চা খেতে থাকি আর দুজনে মিলে একটুখানি ছোট্ট করে চায়ের আড্ডা জমিয়ে নিই। তো ও তো চলে গেছে কাজে, কারণ ওকে তো বেরোতেই হতো। আর আমার ওয়ার্ক প্ল্যান বলতে যেটা প্রত্যেক দিনের রুটিনে থাকে জামা কাপড় কাচা, সেটার আজও কোনো অন্যথা হলো না। সকাল সকাল বেশ খানিকটা জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসেছি মেলতে। বেশ রোদটাও ভালো উঠেছিল, যদিও এই বর্ষার মাঝে এরকম দু একদিনের রোদটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যায় আমাদের জন্য, কারণ কাচা ধোয়া থেকে তো আমার কোনো দিনও ছুটি থাকে না। আর সেই কারণে এই রকম রোদ পেলে মনে হয় যে ফেলে রাখা যে জামা কাপড়গুলো জমে আছে সেগুলো যতটা তাড়াতাড়ি সম্ভব কেচে ধুয়ে শুকিয়ে নিতে পারলেই বোধহয় খানিকটা কাজ এগিয়ে নিতে পারবো। তো রোদটা দেখে বেশ ভালোই লাগছিল। আর এরকমভাবে একের পর এক সমস্ত জামা কাপড় ধুয়ে নিয়ে আমি কিন্তু মেলে দিচ্ছিলাম। জামা কাপড় মেলার পরে চলে এসেছি ওপরে আমাদের বেডরুমটাকে গোছাতে। আজকে রোদ দেখে লোভে আর দেরি সামলাইনি, সেই কারণেই আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এসে তারপর এসেছি বিছানা গুছাতে, কারণ এদিকে বিছানা গুছাতে গুছাতে বেশ খানিকটা রোদকে আমি মিস করে ফেলবো, সেই কারণেই আগে ওই দিকটা সেরে তারপরে এসছি এই দিকে। বেড কাভারটাও বেশ 2-3 দিন ধরে ভাবছিলাম যে চেঞ্জ করব, কিন্তু রোদ্দুর ঠিকঠাক মতো পাচ্ছিলাম না বলে কিন্তু সাহস হচ্ছিল না। তো আগে বালিশের কাভারগুলো কেচে মেলে দিয়েছি, তোমরা ভিডিওতে দেখেছই। এইবার বেড কাভারটাকে নিয়ে ভালো করে তুলে একটা অন্য বেড কাভার পেতে এইটাকে কাচবো। তো একটু প্ল্যান করে কাজগুলো সেরে নিলে কাজটা করতেও একটু তাড়াতাড়ি হয়, আর সব কাজ সামলিয়ে নিয়ে একটু নিজের জন্য রেস্ট করারও কিন্তু টাইম পাওয়া যায়। তোমরাও আমার মতো বোধহয় এরকমভাবেই সারাদিনের কাজটা প্ল্যান করে নিয়েই সারো। যেই সমস্ত দিদিদের বা বোনেদের ভ্লগ আমি দেখি, সেখানে তারা এত সুন্দর করে সংসারের সমস্ত কাজকর্ম নিপুণ হাতে পরিপাটিভাবে সারে, সেটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের ভিডিও দেখে কিন্তু আমি অনেক কিছু নতুন নতুন শিখছি এবং অনেকটা এনার্জি নিয়ে কিন্তু প্রত্যেক দিনের কাজগুলো করার আমি সাহস পাচ্ছি। বেড কাভারটা পেতে নিলাম, আর এই বেড কাভারটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, দেখে আমার ভীষণ ভালো লেগেছিল।
তো অনেকেই আমার কাছে এর আগের ভিডিওতে লিঙ্ক চেয়েছিলে, আমি লিঙ্কটা প্রোভাইড করিনি, কিন্তু এইবারের ভিডিওতে মনে হচ্ছে লিঙ্কটা আমি দিয়ে দিতে পারবো। আসলে যেহেতু চ্যানেলটা নতুন, অনেক কিছুই আমি জানি না, তোমাদের কাছ থেকে ধীরে ধীরে শিখছি, আর তোমাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাচ্ছি যে নিজেকে সত্যি অনেক বেশি ব্লেসড মনে হচ্ছে। দিনের শেষে যখন তোমাদের কমেন্টগুলো পড়ি, মনটা তখন সত্যি ভীষণ ভালো হয়ে যায় যে আমার মতো সাধারণ ঘরের মেয়ে হয়েও আজকে তোমাদের বেশ কিছু জনের মনে আমি জায়গা করে নিতে পেরেছি। যদিও অন্যান্য অনেক বড় বড় চ্যানেলের তুলনায় মাত্রই আমার চ্যানেলটা সবে খোলা, তবুও এই কদিনেই আমি যা তোমাদের কাছ থেকে ভালোবাসার কমেন্ট পাচ্ছি তাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। ঘরের কাজকর্মের সাথে সাথে রান্নাঘরটাও আমাকেই সামলাতে হয়, কারণ আমাদের দুজনের সংসারটা, ওকে তো বাইরের কাজ করতেই ওর সময় চলে যায়, আমাকে কিন্তু ঘরের ভেতরের হালটাই ধরতে হয়। কিছু গোটা গরম মশলাকে আমি আনপ্যাক করে নিলাম, তার কারণ আগের দিন রাত্রেবেলা ও বাজার থেকে এনে রেখেছিল, তো আমি সেইটাকে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো প্রত্যেক দিনের কাজটা যদি একটু আগে থেকে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্না করার সময় এতটাও বেশি সমস্যায় পড়তে হয় না। তো সেই রকমই আমি চেষ্টা করি ফাঁকা সময়ে সমস্ত মশলাপাতিগুলো কৌটোর মধ্যে রিফিল করে রাখতে, তাহলে রান্না করার সময় আর দেরি হয় না। এদিকে একটুখানি আদাকে আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আর তারপরে করব আজকের অন্যান্য রান্নাগুলো। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, আর এরপরে দিয়ে দিচ্ছি সয়াবিন আলু, যেটা আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। তো সয়াবিন আলু রান্না তোমাদেরকে শেখানোর কোনো ব্যাপার নেই, কারণ আমার থেকেও তোমরা অনেক ভালো রান্না জানো। আর সত্যি কথা বলতে তোমাদের কাছ থেকে কিন্তু আমি অনেক কিছু শিখছি, রান্না বলো, গল্প বলো, কি করে ভ্লগ বানাতে হয় বলো, সবই তোমাদের ভালোবাসায়। এদিকে টমেটোটা আর আদাটা, কাঁচা লঙ্কাটা আর সমস্ত জিরে ধনে যে মশলাগুলোকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি খুব ভালো করে দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে তারপর তেল ছাড়া পর্যন্ত নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা এই সয়াবিন আলুটাকে দিয়ে দিলাম। এরপরে ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে কষতে থাকবো, তারপর পরিমাণ মতো জল দিয়ে একটু নামানোর আগে সামান্য ঘি গরম মশলা দিয়ে নিলেই কিন্তু নিরামিষ সয়াবিন আলুর তরকারি একদম রেডি হয়ে যায়। যখন হাতে সময় থাকে না তখন কিন্তু আমি এইভাবেই কাজ সারি। আর এদিকে দেখো স্নান সেরে আমি পুজো দিয়ে নিয়েছি। ভিডিওটা আজকে খুব একটা বড় হচ্ছে না, এখানেই শেষ করছি। এতক্ষণ যারা তোমরা আমার ভিডিও দেখলে, আমার পাশে থাকলে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।